জয় জয় শ্রী রাধে শ্যাম। আমার সকল ভক্ত এবং সাধুগুরু বৈষ্ণবের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম দিয়ে আজকে আমরা পরিক্রমা শুরু করলাম। তো চলো আমরা সবাই একসাথে মিলে পরিক্রমা সম্পূর্ণ করব। আর প্রথমেই আমরা দর্শন করে নিচ্ছি আমাদের মদন মোহন মন্দিরে আমার রাধা কৃষ্ণের দর্শন করে নাও। দেখতে পাচ্ছ কত সুন্দর করে শৃঙ্গার করেছে আজও। তো এখানে প্রত্যেক দিনই প্রত্যেকটা মন্দিরে সুন্দর করে শৃঙ্গার করা হয়। আর তার পাশে আছে আমাদের রাম লক্ষ্মণ সীতা বজরংবলী দর্শন করলাম। জয় রাম লক্ষ্মণ সীতা বজরংবলীর চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো প্রণাম করে আমরা পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ ওই বাবাজি বান্দরদের খাবার দিচ্ছে আর তারা খাচ্ছে। আর আমরা দর্শন করে নিচ্ছি ললিতা কুণ্ডু ললিতা মহারানীর। তো তো আমরা ললিতা মহারানীর দর্শন করে আমরা পরিক্রমা পথে এগিয়ে যাব। জয় ললিতা মহারানীর জয়, জয় অষ্টসখীর জয়। তো তারপরে পরিক্রমা করতে করতে চলে আসলাম আমাদের রাধা বিনোদ মন্দিরে দর্শন করতে। জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম, জয় গিরিরাজ, জয় লাড্ডু গোপাল, সবার জন্য শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তারপরে আমরা এখানে চলে আসলাম গোপীকুয়া, জয় গোপীকুয়া জয়। এখানে আছে আমাদের বৃন্দা দেবী, জয় বৃন্দা মহারানীর জয়, বৃন্দা রানীর চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো আমরা আবার পরিক্রমা দিকে এগিয়ে যাচ্ছি, চলো। আর এখন চলে আসলাম আমাদের সেই রাধা ব্রজবিহারী মন্দির, জয় রাধা ব্রজবিহারী লাল কি জয়, তার জন্য শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, রাধা নাম করতে করতে পরিক্রমা সম্পূর্ণ করছি। আমরা সবাই একসঙ্গে পরিক্রমা সম্পূর্ণ করব, চলো। রাধা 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 রাধা। আর দেখতে পাচ্ছ আমরা পরিক্রমা করতে করতে চলে আসলাম আমাদের শ্যামকুণ্ড দর্শন করে নাও। আর এখন চলে যাচ্ছি আমাদের, চলো দর্শন করব আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর। দেখতে পাচ্ছ কত সুন্দর দুর্লভ দর্শন, জয় গৌরাঙ্গ মহাপ্রভু, তার চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। আর এখানে আছে গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ, তার চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। হে প্রভু, তুমি সবার উপর কৃপা বানিয়ে রাখো। আর এই মন্দিরে মানে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু যত লীলা করেছে তো সব লীলা এখানে চিত্র করে রেখেছে। তো আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর দর্শন করে আমরা চলে আসলাম। তো চলো আমরা সামনে এগিয়ে যাব। এখানে আছে বৃন্দা দেবী। এখন আমরা পরিক্রমা পথে এগিয়ে যাব।
তো আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর দর্শন করলাম, ওখানে আমাদের শ্যামসুন্দরের শ্যামকুণ্ড দর্শন করলাম। এখন আমরা পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। চলো সবাই মিলে একসঙ্গে রাধা নাম করতে করতে আমরা পরিক্রমা সম্পূর্ণ করে রাধাকুণ্ডে পৌঁছে যাব। আর সবাই মিলে একসঙ্গে রাধারানী কৃপা লাভ করব। আর ওই দেখতে পাচ্ছ আমরা চলে আসলাম আমাদের শ্রীনাথ মহাপ্রভু দর্শন করতে। দেখতে পাচ্ছ আমাদের শ্রীনাথ মহাপ্রভু দাঁড়িয়ে আছে। জয় শ্রীনাথ মহাপ্রভুর চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। প্রভু তুমি সবার উপরে কৃপা বানিয়ে রাখো, সবার মঙ্গল করো। তো চলো আমরা আবারও সামনের দিকে এগিয়ে যাই পরিক্রমা পথে, কারণ সামনে আছে আমাদের গৌরাঙ্গ মহা গৌরাঙ্গ মহাপ্রভু আর নিত্যানন্দ মহাপ্রভু দর্শন করব গৌরনিতাই মন্দিরে। চলো তো যারা আমার আমার সাথে প্রত্যেকটা দিন ভিডিও দর্শন করো, পরিক্রমা করো, তারা তো জানোই, আপনাদের তো চেনা হয়ে যাওয়ার কথা, কারণ আমরা অনেক দিন থেকে ভিডিও আপলোড করছি আপনাদের জন্য। আমরা ঘরে বসে প্রত্যেক দিন দর্শন করো, আর যারা নতুন এসেছে তারা দর্শন করে। এখানে আছে আমাদের গো গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু, তাই তাদের দর্শন করে পরিক্রমা পথে আবার এগিয়ে আসলাম। আর সামনে আছে আমাদের রাধারানী Radhakundu. জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম। তো রাধারানী দর্শন করলাম এখান থেকে এক ঝলক, তারপর সামনের দিকে এগিয়ে যাব। আমাদের লাডলি রাধারানীর দর্শন করলাম এখানে। আর এখানে আছে আমাদের বজরংবলী, জয় বজরংবলী, জয় সিয়ারাম। আর এই মন্দিরের সংস্কার হচ্ছে না, নতুন করে সুন্দর করে তৈরি হচ্ছে, পরে আবার সুন্দর করে সাজিয়ে তুলবে মন্দিরে। তো আমরা এখন পরিক্রমা দিকে পরিক্রমার দিকে আবার এগিয়ে যাচ্ছি, কারণ সামনে আছে আমাদের কুণ্ডেশ্বর মহাদেব, তার সাথে দর্শন করে নিব। এই দেখতে পাচ্ছ এখানেও তারা কাজ করছে। জয় কুণ্ডেশ্বর মহাদেব, হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ, জয় নন্দী মহারাজের জয়, জয় শিব পার্বতীর জয়, জয় শিব শক্তির জয়, হর হর মহাদেব। ভোলে বাবা তুমি কৃপা করো, সবার উপরে কৃপা বানায় রাখো। আমার চ্যানেলে সমস্ত ভক্তের উপরে তুমি কৃপা বানিয়ে রেখো। আর দর্শন করে আমরা এখন চলে আসলাম আমাদের সেই লাড লাডলি রাধারানীর রাধাকুণ্ড দর্শন করতে। তো তার মন ভরে দর্শন করে আমাদের রাধারানীর দেখতে পাচ্ছ সেই দুর্লভ দর্শন যে রাধারানী নিজের হাতের কঙ্গন দিয়ে তৈরি করেছিল আমাদের রাধারানী। সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ ধাম এই রাধারানী রাধাকুণ্ড ধাম। তো চলো নিচে যাব আমরা, নিচে আরতি শুরু হয়ে গেছে, আমরা সবাই একসঙ্গে মিলে আরতি করব। চলো আমরা এগিয়ে চলি সামনে।
আর এখানে দেখতে পাচ্ছ এক ভক্ত রাধারানীকে ফুল দিয়ে সাজিয়ে তুলেছে, এত সুন্দর লাগছে। শ্রীমতী রাধারানীর চরণে এই ফুল দান করেছে, দেখতে পাচ্ছ। যেই ভক্ত এই ফুলগুলো ইসে করেছে তার জন্য সকল মনের ইচ্ছা পূর্ণ করে রাধারানী। আর যারা আমার সাথে দর্শন করছে রাধারানীর প্রত্যেকটা দিন বা এখনও দর্শন করছে, তাদের উপরে যেন রাধারানী কৃপা বানিয়ে রাখে, সবার মঙ্গল করে। তো আপনারা নিজেও দর্শন করুন, পরিবারের সকলকেও দর্শন করান, যেন তারাও রাধারানী কৃপা লাভ করতে পারে। আর প্রত্যেকটা দিন এইভাবে রাধারানীর মন ভরে দর্শন করতে থাকুন, দেখতে পাবে কখন কোন চমৎকার হয়ে যাবে রাধারানীর কৃপায়। এখানে আরতি শুরু হয়ে গেছে। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলে এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর প্রত্যেকটা দিন রাধারানী দর্শন করবে, কারণ প্রত্যেকটা দিন রাধারানী রাধাকুণ্ডু শ্যামকুণ্ডু চারিপাশে প্রত্যেকটা মন্দির আর পরিক্রমা দর্শন করছি আমরা সবাই মিলে একসঙ্গে। তো আপনিও দর্শন করবেন আর রাধারানী কৃপা লাভ করেন। আর সকল আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের তো অনেক অনেক ধন্যবাদ। সব দিন এভাবে সাথে থাকো আর প্রত্যেকটা দিন রাধারানী দর্শন করো, রাধারানী কৃপা লাভ করো। তো সন্ধ্যারতি হচ্ছে, আমরা দর্শন করতে থাকি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলো মিত্ররা, আমরা সবাই একসঙ্গে মিলে রাধারানীর নাম জপ করতে থাকি। জয় জয় শ্রী রাধে শ্যাম, প্রেম সে বলো রাধে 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 রাধে, ভালোবেসে বলো রাধে রাধে। রাধা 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 রাধে শ্যাম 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 রাধা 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 রাধা। আর ওই দূরে দেখতে পাচ্ছ ওখানে আছে সঙ্গম, কারণ ওই পাশে আছে আমাদের শ্যামকুণ্ড আর এই হচ্ছে আমাদের রাধারানীর রাধাকুণ্ড।
তো প্রত্যেকটা দিন দর্শন করবে, প্রত্যেকটা দিন রাধারানীর কৃপা লাভ করবে, কারণ কৃপা তো একবারে বললেই হয়ে যায় না। দর্শন করতে থাকবেন, দেখতে পারবে কখন আপনার জীবনে সব কিছু চেঞ্জ হয়ে গেছে রাধারানীর কৃপায়। প্রত্যেক শুধু রাধারানীর উপর ভরসা রাখুন আর মন ভরে প্রত্যেকটা দিন দর্শন করুন, দেখতে পারবে সকল বাধা সব দূর হয়ে যাবে, কারণ রাধা রাধা নামে সকল বাধা দূর হয়ে যায়। রাধা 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 রাধা। তো আমাদের প্রায় আরতি সম্পূর্ণ হয়ে যাচ্ছে। তো এভাবে প্রত্যেকটা দিন দর্শন করবে আর তার কি রাধারানী কৃপা লাভ করবে। আর ওইখানে দেখতে পাচ্ছ, ওখানে তিনটা প্রদীপ দিয়ে আরতি হয়, এই পাশে একটা প্রদীপ দিয়ে। তো আমিও আরতি করে নিলাম। তো সবার প্রায় আরতি সম্পূর্ণ হয়ে যাচ্ছে। আর এখানে প্রত্যেকটা দিন আরতি হয়, প্রত্যেকটা দিন, ঠান্ডা গরম যাই থাকুক প্রত্যেকটা দিন এভাবে রাধারানীর আরতি হবে। আর উপর দিয়ে দেখছো ভক্তরা হরির নাম করতে করতে আনন্দ করতে করতে সবাই পরিক্রমা করছে। আর এরা এখানেই বাস করে, প্রত্যেকটা দিন এইভাবে আনন্দ করতে করতে তারা পরিক্রমা করেন, কারণ Vrindavan ধাম হচ্ছে আনন্দের ধাম। এখানে শুধু মন ভরে রাধারানীর নাম জপ করো, রাধারানীকে ডাকো আর মন থেকে তার উপর বিশ্বাস করো, আর সবসময় খুশি থাকো আর তার নাম জপ করো, আর হাতে কর্ম করো আর মুখে কাজ করো। রাধারানীর কৃপা দেখতে পারবে, চমৎকারের মতো হয়ে যাবে। তো আমরা আরতি সম্পূর্ণ করে পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি এখন। তো চলো আমরা সবাই মিলে একসঙ্গে আরতি সম্পূর্ণ করলাম, এখন এগিয়ে যাব, কারণ আমাদের কিছু দূরই বাকি আছে আর পরিক্রমা। তো চলো আমরা সামনে এগিয়ে যাই। রাধা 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 রাধা। তো আমরা এখন পরিক্রমা করতে করতে চলে আসলাম আমাদের গোপীনাথ মন্দিরে। তো চলো আমরা আমরা গোপীনাথের দর্শন করব।
এখন দর্শন করে নাও, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আমাদের রাধা গোপীনাথের। আমাদের রাধা গোপীনাথের জন্য শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম প্রভু, তুমি এইভাবে প্রত্যেকটা দিন দর্শন দিও, সবার উপর কৃপা বানিয়ে রাখো। আর এখানে হচ্ছে আমাদের রঘুনাথ দাস গোস্বামীর সমাধি ভজনকুঠি। তো এখানে প্রত্যেকটা এখানেও প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় কীর্তন হতে থাকে। তো দর্শন দর্শন করে না, এই দেখতে পাচ্ছ এখানে রঘুনাথ দাস গোস্বামীর সমাধি। তো চলো আমরা একটা পরিক্রমা দিয়ে তারপরে আমরা সামনে এগিয়ে যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এখানে দেখতে পাচ্ছ এক বাবাজি দণ্ডবত প্রণাম করছে এখানে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর এখান থেকেই আমরা এক ঝলক এই জানলা দিয়েই রাধারানী দর্শন করে নিলাম। তো চলো এখন আমরা সামনের দিকে এগিয়ে যাই, কারণ সামনেই আছে আমাদের রাধা গোবিন্দ মন্দির। গোবিন্দ মন্দিরে চলো রাধা গোবিন্দ দর্শন করব। সেই দুর্লভ দর্শন এই দেখতে পাচ্ছ। জয় রাধা গোবিন্দ চরণে শত শত কোটি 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 ধন্যবাদ প্রণাম প্রভু, তুমি সবসময় এভাবে আমার সাথে থেকো আর আমাদের প্রত্যেক ভক্তের উপরে কৃপা বানিয়ে রেখো, সবার উপরে মঙ্গল করো, সবার কৃপা বানিয়ে রাখো। এইভাবে প্রত্যেকটা দিন দর্শন দিও। তা আমরা আমাদের গোবিন্দ রাধা গোবিন্দ দর্শন করে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ আমাদের কিছুদিন পরিক্রমা বাকি আছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে সংস্কার হচ্ছে, মানে পুরনো হয়ে গেছিলো সেটা ভেঙে নতুন করে তৈরি করছে, তো আরও এখন বাকি আছে। আপনার প্রতিদিন দর্শন করতে থাকবে আর দেখতে থাকবে ওটা কত সুন্দর করে তৈরি হয়। আর এখানে সব ভক্তরা আনন্দ করে এখানে নাচ গান করতে থাকে। তো আমরা পরিক্রমা করতে করতে পৌঁছে যাব এখন আমাদের জগন্নাথ মন্দিরে। তো চলো সবাই মিলে আমরা একসঙ্গে আমাদের জগন্নাথ দেবের দর্শন করব। জগতের নাথ জগন্নাথ, তার দর্শন করে নেই। রাধা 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 রাধা, এই দেখতে পাচ্ছ জয় জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো দর্শন করে প্রণাম করে চলে আসলাম পরিক্রমা পথে। আর এখানে দেখতে পাচ্ছ ভক্তরা ভক্তদের ভিতরে প্রসাদ বিতরণ করছে, এই ঠান্ডার মধ্যে গরম গরম খিচুড়ি প্রসাদ। আর যেখান থেকে আমরা পরিক্রমা শুরু করেছিলাম সেখানে সম্পূর্ণ হলো। সাথে থাকবে, ভালোবেসে বলবে রাধে।